যেহেতু নতুন বছর চলে আসছে, তাহলে আমাদের নতুন বছর আপনার একটা টার্গেট থাকতে হবে, একটা গোল থাকতে হবে যে আপনি কোন কোন স্কিলগুলোকে আপনি অ্যাচিভ করবেন। তো একটি কথা না বললেই নয় যে
যুগ চলে এসেছে, অনেকে
এখানে আমাদের প্রফেশনালদের চাকরি কেড়ে নেবে। এআই মূলত হচ্ছে একজন প্রফেশনালকে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করবে। আপনাকে এআই সম্পর্কে জানতে হবে যে
সত্য, কিন্তু এআই
সাথে সিঙ্ক্রোনাইজেশন করা বা অন্যান্য স্কিলকে সহজভাবে বোঝানোর জন্যই মূলত এআই ইউজ করা হয়। তো আমরা আজকে দেখি দুই হাজার ছাব্বিশের জন্য যে যে স্কিল
করা।
Solving and critical thinking, A I and digital literacy, business communication, emotional intelligence, leadership and people management, project management, time management and productivity.
এই সাতটি স্কিল
ছাব্বিশের টপ এবং বেস্ট স্কিল। আপনি যদি এই সাতটি স্কিল আপনি দুই হাজার ছাব্বিশের জন্য আপনি গোল হিসাবে সেট করেন যে আপনি এই স্কিলগুলো ডেভেলপ করবেন, আপনি এট এ টাইমে
স্কিল ডেভেলপ করা সম্ভব নয়।
এআই মূলত এই সকল স্কিলগুলোকে সিঙ্ক্রোনাইজেশন করবে, আপনার সহযোগিতা করবে। এআই সম্পর্কে জানতে হবে, তার মানে এই নয় যে এআই আপনার সকল স্কিল, এআই শিখলে আপনি সকল স্কিল
পারবেন।
সো আপনাকে দুই হাজার ছাব্বিশকে টার্গেট রেখে আপনি আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টে কোন স্কিলটাকে আপনি সিলেক্ট করবেন সে অনুযায়ী ফার্স্ট প্রায়োরিটি করতে পারেন। একজন মানুষের সবগুলো স্কিল সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট ধারণা কখনোই থাকে। Let's grow together, it's our vision.